ভূত আড্ডা।
স্বাগতম ভয়ের রাজ্যে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Bhoot Addaa. শুরু হয়ে গেল ভূত আড্ডার আরও একটি নতুন এপিসোড। আর বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ইমরান এইচ খান। আজকে কিন্তু আপনাদের জন্য বিশেষ দুইটি ঘটনা নিয়ে এসেছি। ঘটনা দুইটি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আপনারা শুনতে চলেছেন আমাদের সবার প্রিয় সামিউল সাকিব ভাইয়ের কর্মফল নামক একটি দুর্দান্ত ভয়ঙ্কর ঘটনা। আশা করি এই ঘটনাটি আপনাদের বেশ ভালো লাগবে। এরপর আপনাদের জন্য থাকছে মুন্না আহমেদ ভাইয়ের একটা রহস্যময় দুর্দান্ত ঘটনা। ঘটনাটির নাম করেছেন ওনারা। সত্যি অসাধারণ রহস্যময় ভৌতিক একটা ঘটনা। আশা করছি এই ঘটনাটিও আপনাদের বেশ ভালো লাগবে। তো মূল ঘটনায় যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এর ফলে কিন্তু আমাদের পরবর্তী সকল আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারাও যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে দুইটি ওয়ে আছে। প্রথমত আপনারা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে প্রিন্ট আপ করা আছে। এছাড়াও আপনারা চাইলেই কিন্তু আমাদেরকে ইমেলের মাধ্যমেও ঘটনা পাঠাতে পারেন। আর আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhootadda dot stories at the rate Gmail dot com. আপনাদের জানা শোনা সেরা ভয়ঙ্কর ঘটনাগুলোর অপেক্ষায় রইলাম। তো এবার আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের এপিসোডের প্রথম ঘটনায় চলে যাব। চলুন তাহলে শুনে আসি সামিউল সাকিব ভাইয়ের লেখা কর্মফল ঘটনাটি। ঘটনাটি আমাকে ঠিক যেইভাবে লিখে পাঠিয়েছেন, আমি চেষ্টা করছি ঠিক সেভাবেই আপনাদের মাঝে উপস্থাপন করতে। লিখছেন, আসসালামু আলাইকুম প্রিয় ইমরান ভাই এবং ভূতাড্ডার সকল শ্রোতাবৃন্দ, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি সামিউল সাকিব আর আমার বাসা যশোর।
আমি বর্তমানে ভূত আড্ডার একজন স্টোরি টেলার হিসেবে নিয়োজিত আছি। আর প্রিয় ইমরান ভাই, আমি এখন যে ঘটনাটা শেয়ার করতে চলেছি এটা আমাদের বাসার পাশের একজন কাকার মুখ থেকে শোনা একটি ভয়ঙ্কর ঘটনা। তবে একটা কথা বলে রাখা ভালো, আর সেটা হলো আমাকে যিনি এই ঘটনাটা শেয়ার করেছেন তিনি তার চাকুরির সূত্রে বা চাকুরির সুবিধার্থে আমাদের এলাকায় এবং আমাদের বাসার পাশেই বসবাস করলেও তার দেশের বাড়িটা ছিল মূলত কুড়িগ্রাম জেলার কোনো একটি গ্রামে। আর এই ঘটনাটা মূলত সেখানেই ঘটেছিল। আর প্রিয় ইমরান ভাই, আমি মূল ঘটনায় প্রবেশ করার আগে সকলের উদ্দেশ্যে তিনটি কথা বলতে চাই। আমার প্রথম কথা, মানুষ তার অতীতে করা কৃতকর্মের ফল কোনো না কোনোভাবে অনেক সময় এই দুনিয়াতে পেয়ে যায়, আর আখিরাতে যেটা সেটা তো আছেই। আর প্রিয় ইমরান ভাই, হঠাৎ করে কথার মাঝে আমার এই কথা বলার কারণ আশা করি এই ঘটনাটার শেষে সকলের নিকট একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর আমার দ্বিতীয় কথা, আমার এই ঘটনাটা একদমই ইউনিক একটা ঘটনা, আর তাই এই ঘটনাটা এর আগে আমি অন্য কোথাও শেয়ার করিনি। আর আমার তৃতীয় কথা, আমার এই ঘটনাটা লেখার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে সেটা ইমরান ভাই এবং ভূত আড্ডা কর্তৃপক্ষকে ক্ষমা সমৃদ্ধ দৃষ্টিতে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এখন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ঘটনায় প্রবেশ করা যাক। আর তাই আমি এখন আর দেরি না করে আমার ওই কাকা এই ঘটনাটা আমাকে যেইভাবে শেয়ার করেছেন আমি ঠিক উনার ভাষাতেই লিখছি। আমি এখন যে ঘটনাটা শেয়ার করতে চলেছি এটা আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেবের সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা। আর এই ঘটনাটা তার সাথে ঘটেছিল আজ থেকে প্রায় আট থেকে দশ বছর আগে। আর তখন আমি আমাদের গ্রামের খুব নামকরা একজন স্থানীয় গ্রাম্য ডাক্তারের সহকারী হিসেবে তার নিজস্ব একটি ক্লিনিকে কর্মরত ছিলাম। কিন্তু আসলে ঠিক কী কারণে আমি আমার সেই চাকরিটা ছেড়ে এখানে এই সরকারি পাটকলে অস্থায়ী একজন শ্রমিক হিসেবে চাকরি করতে এলাম, আশা করি সেটাও আমি এই ঘটনার শেষে সকলের নিকট একেবারে পরিষ্কার করে দেব। তবে তার আগে আমি আমাদের গ্রামের সেই চেয়ারম্যান সাহেবের স্বভাব চরিত্র সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই, তাহলে শ্রোতাদের এই ঘটনাটা বুঝতে আরো বেশি সুবিধা হবে। আর প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের গ্রামের সেই চেয়ারম্যান সাহেবের স্বভাব চরিত্র মোটেও ভালো ছিল না। আর তার কারণ তিনি দিনের বেশিরভাগ সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন এবং বেশ কয়েকটি বিয়েও করেছিলেন। আর এই বিষয়গুলোই মূলত দিন শেষে তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। এখন আর কথা না বাড়িয়ে পুনরায় আবারও ঘটনায় প্রবেশ করা যাক।
তখন ঘড়িতে সময়টা ছিল রাত আনুমানিক দশটা। তখন আমি আর ডাক্তার সাহেব তার চেম্বারে বসে বসে বিভিন্ন ধরনের গল্পগুজব করছিলাম। তবে একটা কথা বলে রাখা ভালো, গ্রামের মানুষের মঙ্গলের কথা চিন্তা করে আমরা আমাদের ওই ক্লিনিকটা সবসময় রাত একটা দুইটা পর্যন্ত খোলা রাখতাম। আর তারপরে হঠাৎ করে আমরা দুজনেই দেখতে পেলাম আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেবের বড় ছেলে চেয়ারম্যান সাহেবকে সাথে করে নিয়ে আমাদের ক্লিনিকে উপস্থিত হলেন এবং ডাক্তার সাহেবকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ডাক্তার সাহেব, আজ রাতে খাওয়া দাওয়া শেষ করার মাত্র দশ পনেরো মিনিট পর থেকেই হঠাৎ করেই আমার বাবার পেটে খুব ব্যথা করছে। আর তার এই ব্যথাটা এতটাই তীব্র যে তিনি ঠিকমতো সোজা হয়ে দাঁড়াতেও পারছেন না। আর তাই দয়া করে একটু ভালো করে দেখুন তো তার পেটে কি হয়েছে। আর তারপরে আমাদের সেই ডাক্তার সাহেব আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেবকে তার চেম্বারের ভেতরে থাকা একটা বেডে শুইয়ে দিলেন এবং তার বড় ছেলেকে তার চেম্বারের পাশের রুমে গিয়ে বসতে বললেন। আর তারপরে তিনি ওখান থেকে পাশের রুমে চলে গেলে আমরা দুজনে মিলে চেয়ারম্যান সাহেবকে বিভিন্ন ধরনের প্রাথমিক চিকিৎসা দেওয়া শুরু করলাম। আর তারপরে একটানা বেশ কিছুক্ষণ ধরে আমরা চেয়ারম্যান সাহেবকে বিভিন্ন ধরনের প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ডাক্তার সাহেব তার বড় ছেলেকে উদ্দেশ্য করে বললেন, দেখুন, আমি যতদূর বুঝলাম আপনার বাবার এই সমস্যাটা একটু বেশি জটিল হয়ে গেছে, আর তাই আজ রাতটা আপনারা এখানেই থেকে গেলে ভালো হবে। কারণ এরপর যদি আপনার বাবার পেটে ব্যথাটা আরো বেড়ে যায় তাহলে তাকে আরো ভালো এবং উন্নত চিকিৎসা দিতে হবে। তবে হ্যাঁ, এরপর যদি আপনার বাবার কোনো সমস্যা হয় তাহলে আমার এই সহকারী তাকে চিকিৎসা দেবে। আর তার কারণ আমার বাসায় আমার কিছু জরুরি কাজ থাকার কারণে আমি এখন আপাতত এখানে থাকতে পারছি না। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আমি আমার এই সহকারীকে সবকিছু বেশ ভালোভাবে শিখিয়ে রেখেছি, আর তাই আশা করি সেই সবকিছু বেশ ভালোভাবে সামলে নিতে পারবে। আর তারপরে আমাদের সেই ডাক্তারবাবু আমাকে সারা রাত তার চেম্বারে থাকতে বলে এবং সেই চেয়ারম্যান সাহেবের সব দায়িত্ব আমার হাতে বুঝিয়ে দিয়ে ওখান থেকে নিজের বাসায় চলে গেলেন। আর প্রিয় শ্রোতাবৃন্দ, ডাক্তার সাহেব তার চেম্বার থেকে বাসায় চলে গেলে আমি সেই চেয়ারম্যান সাহেবকে রুমের ভেতরে থাকা একটি বেডে শুয়ে রেখে চেয়ারম্যান সাহেবের বড় ছেলের সাথে বিভিন্ন ধরনের গল্পগুজব করছিলাম। আর তারপরে ঘড়িতে সময় যখন রাত আনুমানিক তিনটা, তখনই ঘটে যায় বেশ ভয়ঙ্কর একটি ঘটনা।
আর সেটা হলো, আমরা দুজনে বেশ স্পষ্টভাবে দেখতে পেলাম যে হঠাৎ করে কোথা থেকে যেন একজন মহিলা খুব ছোট্ট একটি বাচ্চাকে কোলে নিয়ে দৌড়ে চেম্বারের ভেতরে ঢুকে এলেন। আর প্রিয় শ্রোতাবৃন্দ, আমি সর্বপ্রথম ওই মহিলার বর্ণনাটা একটু দিয়ে নেই। ওই মহিলাটা মূলত মধ্যবয়স্ক একজন মহিলা ছিলেন, আর তিনি সেই সময় সাদা বোরকা পরিহিত অবস্থায় ছিলেন এবং তার মুখটা তখন এমনভাবে ঢাকা ছিল যে তখন সেটা মোটেও দেখা যাচ্ছিল না। আর তার কোলের বাচ্চাটিও তখন একটি চাদর দিয়ে পেঁচানো ছিল। আর তারপরে তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বেশ ভয়জনিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, ভাই একটু দেখুন তো, হঠাৎ করে আমার বাচ্চাটার কি যেন হয়ে গেছে, ও তো আর নড়াচড়া বা কান্নাকাটি কিছুই করছে না। আর তারপরে আমি সেই বাচ্চাটিকে ওই মহিলার কোল থেকে নিজের কোলে নিলাম এবং ওই মহিলাটিকে রুমে গিয়ে বসতে বললাম। আর তারপরে তিনি ওই রুম থেকে বের হয়ে গেলে আমি ওই বাচ্চাটিকে চেয়ারম্যান সাহেব যে বেডে শুয়েছিলেন তার পাশের বেডে শোয়ালাম এবং তার মুখের ওপর চাদরটা সরিয়ে দিলাম। আর ওই চাদরটা সরানোর পর যে দৃশ্যটা দেখতে পেলাম সেটা দেখার পর আমি আর চেয়ারম্যান সাহেবের বড় ছেলে আমরা দুজনেই বেশ অবাক হয়ে গেলাম, কারণ আমরা দুজনেই দেখতে পেলাম যে ওই কন্যা শিশুটি এত সুন্দর এবং ফুটফুটে ছিল যে এরকম শিশু আমরা আমাদের জীবদ্দশায় আগে কখনোই দেখিনি। আর তারপরে আমি আর দেরি না করে ওই কন্যা শিশুটিকে বেশ ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করলাম। আর একটা কথা বলে রাখা ভালো, চেয়ারম্যান সাহেবের বড় ছেলে সেই সময় আমার পাশেই ছিলেন। আর তারপরে আমাদের দুজনেরই মনটা বেশ খারাপ হয়ে গেল, কারণ বেশ কয়েকবার ভালোভাবে চেক আপ করার পরও আমি ওই কন্যা শিশুটির কোনো হার্টবিট বা পালস খুঁজে পেলাম না। আর তারপরে আমাদের দুজনেরই আর বুঝতে বাকি রইল না যে ওই কন্যা শিশুটি আর এই পৃথিবীতে নেই। আর তারপরে আমি ওই কন্যা শিশুটির লাশটার কাছে ওই চেয়ারম্যান সাহেবের বড় ছেলেকে বসিয়ে রেখে বাইরে ওই কন্যা শিশুটির মাকে ডাকতে গেলাম, কিন্তু আমি রুম থেকে বের হওয়ার পর রুমের বাইরে কাউকেই দেখতে পেলাম না। আর তারপরে আমি এদিক ওদিক ওই মহিলাকে খুঁজতে লাগলাম। একটানা বেশ কিছুক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর হঠাৎ করেই আমি ওই রুমের ভেতর থেকে চেয়ারম্যান সাহেবের বড় ছেলের বিকট একটা চিৎকারের আওয়াজ শুনতে পেলাম এবং তার সাথে সাথে বেশ অবাক করার মতো একটা দৃশ্য দেখতে পেলাম। আর আমার দেখা সেই দৃশ্যটি হলো, আমি হঠাৎ করেই দেখতে পেলাম যে ওই রুমের ভেতর থেকে ছোট্ট একটা কুকুরের বাচ্চা কি যেন একটা জিনিস তার মুখে নিয়ে রুম থেকে বের হয়ে দৌড়ে পালিয়ে গেল। আর তারপরে আমি বেশ অবাক হয়ে ওখানে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করতে লাগলাম, কি ব্যাপার, রুমের ভেতরে তো কোনো কুকুরের বাচ্চা ছিল না, আর আসারও কথা নয়, তাহলে হঠাৎ করে এখানে কুকুরের বাচ্চা এলো কোথা থেকে?
আবার রুমের ভেতরে কোনো অঘটন ঘটে গেল না তো? আর তারপরে আমি আর দেরি না করে সোজা ওই রুমের ভেতরে ঢুকে গেলাম। কিন্তু ওই রুমের ভেতরে ঢোকার পর আমি যে দৃশ্যটা দেখতে পেলাম ওটা দেখার জন্য তখন আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ আমি ওই রুমের ভেতরে ঢোকার পরে একদম স্পষ্টভাবেই দেখতে পেলাম যে চেয়ারম্যান সাহেবের বড় ছেলে ওই রুমের ভেতরে এক কোনায় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছেন এবং মানব দেহের পেটের ঠিক যেই জায়গাটায় মানুষের লিভার থাকে, চেয়ারম্যান সাহেবের পেটের ঠিক সেই জায়গাটা একেবারে চেরা এবং সেখান থেকে অনেক রক্তক্ষরণ হচ্ছে। আর তারপরে আমি ওই চেয়ারম্যান সাহেবকেও বেশ ভালো করে পরীক্ষা নিরীক্ষা করলাম, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কারণ আমি ওখানে পৌঁছানোর আগেই ওই চেয়ারম্যান সাহেব ওই কন্যা শিশুর মতো এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন। আর তারপরে পাশের বেডে থাকা, অর্থাৎ যেখানে আমি ওই কন্যা শিশুটিকে শুয়ে রেখেছিলাম, সেখানে কাউকেই দেখতে পেলাম না। আর তারপরে আমি ওই চেয়ারম্যান সাহেবের বড় ছেলের চোখে মুখে পানি ছিটিয়ে তার জ্ঞান ফেরালাম এবং একটু আগে এখানে কি হয়েছে সেটা তার কাছে জানতে চাইলাম। আর তারপরে তিনি আমাকে যা বললেন তাই শুনে আমি একেবারে হতবাক হয়ে গেলাম। এখন তিনি যেভাবে বলেছিলেন আমি ঠিক তার ভাষাতেই বলছি। দেখুন, আপনি যখন আমাকে এখানে বসিয়ে রেখে বাইরে চলে গেলেন, তখন আমি মনে মনে চিন্তা করলাম এবার একবার একটু বাবার বেডের কাছে গিয়ে দেখব বাবা কি অবস্থায় আছেন। যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। কারণ আমার ওই ভাবনা মোতাবেক আমি তখন ওখান থেকে উঠে গেলাম এবং বাবার বেডের কাছে চলে গেলাম। আর তারপরে আমি সেখানে গিয়ে দেখতে পেলাম সবকিছু একদম ঠিকঠাকই আছে এবং আমার বাবা বেশ আরাম করে ঘুমাচ্ছেন। আর তারপরে আমি যখন বাবার বেডের ওখান থেকে আবার তার পাশের বেডের দিকে তাকালাম, তখন আমি যে ভয়ঙ্কর দৃশ্যটা দেখতে পেলাম সেটা দেখার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। বিকট একটা চিৎকার দিয়ে একেবারে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম। কারণ আমি ওই সময় ওই রুমের ভেতরে জ্বলতে থাকা ওই লাইটটার আলোতে একদম স্পষ্টভাবেই দেখতে পেলাম যে যেখানে ওই কন্যা শিশুটির লাশটা শোয়ানো ছিল সেখানে তার জায়গায় বেশ ভয়ানক দেখতে ছোট্ট একটা কুকুরের বাচ্চা শুয়ে আছে। আর তারপরে আমি কিছু বুঝে ওঠা বা করে ওঠার আগেই ওই কুকুরের বাচ্চাটি ওখান থেকে এক লাফ দিয়ে আমার বাবার পেটের উপর এসে পড়লো এবং তার পায়ের ওই ধারালো নখগুলো দিয়ে আমার বাবার পেটটা একেবারে চিরে ফেললো এবং সেখান থেকে বাবার পেটের ভেতর থেকে কোনো একটা অংশ বের করে সেটাকে মুখে নিয়ে দৌড়ে ওই রুম থেকে বের হয়ে গেল। আর প্রিয় শ্রোতাবন্ধু, এই বলেই আমাদের সেই চেয়ারম্যান সাহেবের বড় ছেলে তার বলা কথা শেষ করলেন এবং ওই রাতেই তার বাবার মৃতদেহটা নিয়ে ওখান থেকে বাসায় চলে গেলেন।
এরপর পরের দিন সকালে আমি যখন কয়েকজন গ্রামবাসীর কাছে গতকাল রাতে আমার চোখের সামনে ঘটে যাওয়া এবং চেয়ারম্যান সাহেবের বড় ছেলের মুখ থেকে শোনা ওই ভয়ঙ্কর ঘটনাটি একেবারে প্রথম থেকে খুলে বললাম, তখন তাদের মাধ্যমে জানতে পারলাম যে এই চেয়ারম্যান সাহেবের স্বভাব চরিত্র কোনো কালেই ভালো ছিল না। আর তাই তিনি আজ থেকে প্রায় বিশ বাইশ বছর আগে পাশের গ্রামের খুব সুন্দরী একজন মহিলার সাথে অনৈতিক কাজে লিপ্ত হয়ে ওই মহিলাটিকে একেবারে অন্তঃসত্ত্বা করে দিয়েছিলেন। আর তারপরে বেশ কিছু মাস পরে তিনি যখন এই বিষয়টা জানতে পারলেন, তখন তিনি লোক জানাজানি হওয়ার ভয়ে ওই মহিলাটিকে বেশ চাপ দিচ্ছিলেন তার গর্ভে থাকা ওই সন্তানটিকে নষ্ট করে ফেলার জন্য। কিন্তু ওই মহিলাটি এটা কিছুতেই করতে চাচ্ছিলেন না, কারণ তিনি যে কোনো মূল্যেই তার গর্ভে থাকা ওই সন্তানটিকে এই পৃথিবীর আলো দেখাতে চাচ্ছিলেন। আর তারপরে যখন এই চেয়ারম্যান সাহেব ওই মহিলাটির সাথে পেরে উঠছিলেন না এবং তাকে কিছুতেই কিছু করতে পারছিলেন না, তখন তিনি মনে মনে খুব জঘন্য একটি পরিকল্পনা করে ফেললেন। আর তার করা ওই পরিকল্পনাটি হলো, যেদিন ওই মহিলাটি তার ওই অবৈধ সন্তানটিকে জন্ম দেবে, সেদিন রাতেই তিনি লোক পাঠিয়ে ওই মহিলা এবং তার নবাগত সন্তান দুজনকেই একেবারে হত্যা করে ফেলবে। আর তারপরে প্রচলিত নিয়ম অনুযায়ী ঠিক দশ মাস দশ দিন পর যখন ওই মহিলাটি খুব সুন্দর এবং ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন, কিন্তু এই শয়তান এবং পাষণ্ড চেয়ারম্যান সাহেব তার ওই পরিকল্পনা অনুযায়ী সুযোগ বুঝে একদিন রাতের অন্ধকারে লোক পাঠিয়ে ওই মহিলা এবং তার মাত্র কয়েকদিন আগে জন্ম নেওয়া ওই সন্তানটিকে বেশ নির্মমভাবে হত্যা করেছিলেন। আর তারপরে ওই অসহায় মহিলাটির পরিবার এই চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে অনেক মামলা মকদ্দমা করলেও তাতে তেমন কোনো লাভ হয়নি, কারণ তিনি অনেক অর্থ এবং ক্ষমতার প্রভাব খাটিয়ে সবকিছু থেকে একেবারে পার পেয়ে গিয়েছিলেন। আর প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের গ্রামের ওই চরিত্রহীন চেয়ারম্যান সাহেবের সাথে এই ভয়ানক ঘটনাটা ঘটার ঠিক মাত্র অল্প কিছুদিন পরেই আমি আমার ওই চাকরিটা ছেড়ে ওখান থেকে এখানে এই সরকারি পাটকলে চাকরি করতে চলে আসি। আর প্রিয় ইমরান ভাই, এই বলে আমাদের পাশের বাসার ওই কাকা তার ঘটনাটা শেষ করেছিলেন। আর ঠিক এই কারণেই আমি এই ঘটনাটা শুরু করার আগে সকলের উদ্দেশ্যে বলেছিলাম, মানুষ তার অতীতে করা কৃতকর্মের ফল কোনো না কোনো ভাবে অনেক সময় এই দুনিয়াতেই পেয়ে থাকে। আমার কাছে আরো অনেক ঘটনা আছে, আমি সময় পেলে তা অবশ্যই লিখে পাঠাবো। আর অবশেষে দোয়া করি ভূত আড্ডা দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ সামিউল সাকিব ভাই, অসাধারণ একটি ঘটনা আমাদেরকে শেয়ার করেছেন। সত্যি ভাই, অনেক ভালো একটি ঘটনা ছিল আর অনেক ইউনিক ছিল। সামিউল সাকিব ভাই, আপনার কাছ থেকে আরো দুর্দান্ত ভয়ঙ্কর ঘটনা চাই ভাই। এরকম ঘটনা আপনার কাছে আরো থাকলে, আরো লং ঘটনা থাকলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। তো প্রিয় লিসেনার্স, আপনাদের কাছে কেমন লেগেছে সামিউল সাকিব ভাইয়ের এই ঘটনাটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এবার আর কথা বাড়াবো না, এবার সরাসরি চলে যাব মুন্না আহমেদ ভাইয়ের সেই রহস্যময় ঘটনাটিতে। ওনারা এই ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন মুন্না আহমেদ। সরাসরি তার ঘটনায় চলে যাচ্ছি। রানাদের গ্রামে গিয়ে একটা জিনিস বেশ খটকা লাগছে। এ গ্রামে কেউ মাছ খায় না। মুরগি, খাসি, গরু, ডিম, কচুরলতি, লাউয়ের বড়া সবই খেয়েছে এখানে, কিন্তু মাছ খায়নি এখনো। অথচ আমি জানতাম গ্রাম বাংলার মানুষের মাছ খুব প্রিয়। মাছে ভাতে বাঙালি কথা তো এমনি এমনি আসেনি। একদিন থাকতে না পেরে রানাকে জিজ্ঞেস করলাম, কিরে, তোদের গ্রামে এত পুকুর নদী, মাছ হয় না কোনোটায়? রানা তখন বলল, হবে না কেন, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। তখন আমি বলি, তাহলে তোরা মাছ খাস না কেন? তখন রানা বলে, গ্রামে মাছ নেওয়া বারণ, মাছ নিলেই তিনারা পিছু নেন। আমি হেসে বললাম, তিনারা মানে কি, ভূতেরা? তখন রানা বলে, তবে আর কি, তোর খুব মজা লাগছে শুনতে, তুই তো আর এখানের কেউ না। ওদের পাল্লায় যারা মারা পড়েছে তারাই জানে। দিন নেই রাত নেই, মাছ সাথে দেখেছে কি পিছু নেবে তোর। তখন আমি বললাম, তারপর মাছ না দিলে কি? তখন রানা জানায়, আধ হাত পরিমাণ কাদার নিচে গেড়ে রেখে দেবে, মাথার নিচে পা উপরে করে। গত বছরও বাসার মকবুল কাকুর নতুন জামাই শ্বশুর বাড়িতে আসছিল মাছ নিয়ে। এসব কথা তো আর জানতো না, পরে ওইভাবে ওকে গেড়ে রেখেছিল। সেই দৃশ্য কল্পনা করলে এখনো গায়ে কাটা দেয়। বলতে বলতে রানা সত্যিই শিউরে উঠল। আমি বিরক্ত হয়ে তখন বললাম, ধুর, চাপা মারারও তো লিমিট থাকে। তখন রানা বলে, দেখ, তুই বিশ্বাস করবি না জানি, কিন্তু কথা সত্যি। এখানে থাকতে আর মাছের নাম নিস না। ঢাকায় গিয়ে যা ইচ্ছা যত ইচ্ছা মাছ খাস, আমি খাওয়াবো তোকে, এখন চুপ থাক।
আমারও জেদ চেপে উঠল, এত চেষ্টা করেও তো তেনাদের দেখা পাইনি কখনো, আজ দেখব তেনাদের কত দৌড়। রাতে সবাই যখন গভীর ঘুমে তলিয়ে গেছে তখন সাথে আনা বড়শি আর চার্জার লাইট নিয়ে বেরিয়ে পড়লাম। সাথে খাওয়ার জন্য এক বোতল পানি। রানাদের বাড়ি থেকে নদী কিছুটা দূরে। এর আগে কখনো মাছ ধরিনি নদীতে। নদীর কিনারে বসে ছিপে চার বেঁধে ছুঁড়ে দিয়ে বসে রইলাম। সাথে সাথে মাছ গেঁথে গেল। পকেটে করে নিয়ে আসা কাপড়ের ব্যাগে ভরলাম মাছটা আর বড়শি আবারও ফেললাম। কিছুক্ষণের মধ্যেই ব্যাগ ভরে গেল। এই বড় বড় মাছ উঠেছে। আফসোস হচ্ছিল আরো বড় ব্যাগ আনলাম না কেন। যাই হোক, যা আছে তা নিয়ে বাড়ির পথ ধরলাম। হঠাৎ মনে হলো পিছনে পায়ের শব্দ পাচ্ছি। পিছন ফিরে দেখলাম কেউই নেই। আবার হাঁটতে শুরু করলাম, আবার পায়ের শব্দ। এবার পেছনে তাকিয়ে দেখি এক কালো মতো কি যেন, দেখে মনে হচ্ছে যেন ঘোমটা দিয়ে কোনো মহিলা আর আমার পিছন পিছনে আসছে। আমি হাঁক দিলাম, কে কে ওখানে, কি চাই? কোনো উত্তর এলো না। আমি তারপর আবারও হাঁটতে শুরু করলাম। দেখলাম জিনিসটা আমার পিছু আসছে। আমি দাঁড়ালাম, সেও দাঁড়ালো। আমি হাঁটা শুরু করতেই আবার সে হাঁটা শুরু করলো। এবার একটু ভয় লাগলো, হাঁটার গতি বাড়ালাম। একটু পরে বুঝলাম ওটা একা না, আমার আশেপাশে গাছপালা ঝোপঝাড়ের আড়ালে অমন আরো কয়েকজন আমার আশেপাশে হাঁটছে। ভয়ে গলা শুকিয়ে গেল। তাড়াতাড়ি হাঁটা শুরু করলাম। সামনে তাকিয়ে দেখছি আমার সামনে রাস্তায় বেশ বড় বড় কয়েকটা তাল গাছ ছিল। চেয়ে দেখি মানুষের মতো দেখতে কিছু ওই তাল গাছগুলো বেয়ে বেয়ে টিকটিকির মতো নিচে নেমে আসছে, মাথা নিচের দিকে আর পা উপরের দিকে। আমার সাহস ওখানেই শেষ। মাছগুলো ওখানেই ফেলে দিয়ে বাড়ি ফিরলাম। ঘরে ঢুকেই দরজা জানালা লাগিয়ে বিছানায় শুয়ে পড়লাম, কিন্তু ঘুমাতে পারলাম না। একটু পর পর কে যেন বন্ধ জানালায় বাড়ি দিতে লাগলো। জানালার বাহিরে হাসির শব্দ, হাততালির শব্দ, এমনকি টিনের চালেও জোরে জোরে শব্দ হতে লাগলো। সারা রাতটুকু যে কিভাবে কাটালাম সে কেবল আমি জানি। পরদিন সকালে রানাকে গিয়ে বললাম, আজকেই ঢাকা চলে যাব, তুই বাসের টিকিটের ব্যবস্থা করে দে। রানা হাসতে হাসতে বলল, কেন রে, হঠাৎ বাড়ি যাওয়ার ইচ্ছা হলো কেন? তেনারা কি ভয় দেখিয়েছিলেন কালকে? ওর হাসি দেখে কেমন একটু সন্দেহ হলো। জিজ্ঞাসা করলাম, তাহলে তুই কালকে রাতে সব করেছিস? রানা হাসতে হাসতে একদম শুয়ে পড়ল। কোন রকম নিজেকে সামলে বলল, ভাই রে ভাই, যে দৌড়টা দিলি, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিলে এতক্ষণে ভাইরাল হয়ে যেত। আমার প্রচন্ড রাগ ধরলো, আবার লজ্জাও লাগলো। কি গাধামিটাই না করলাম। কালকে রাতেই বোঝা উচিত ছিল ব্যাপারটা, কিন্তু বন্ধু যে ওর গ্রামের বাড়ি বেড়াতে এনে এভাবে বোকা বানাবে তা তো ভাবতেও পারেনি একবারও। রানার হাসি থামলে বলতে লাগলো, সরি দোস্ত, আসলে তোর জেদ দেখে মনে হলো একটু মজা করি তোর সাথে। প্ল্যানটা আমারই ছিল, তোর ব্যাগে বড়শি ছিল এটা আগেই দেখেছিলাম। কালকে যখন তোকে ভূতের গল্প বলে মাছ ধরতে বারণ করেছিলাম তখনই বুঝতে পেরেছিলাম তুই রাতে ঠিকই মাছ ধরতে যাবি। তোর কেমন জেদ তা তো জানি। আমার গ্রামের কিছু বন্ধুকে বলে রেখেছিলাম তুই মাছ ধরে বাড়ি ফিরতেই গায়ে শাড়ি পেঁচিয়ে তোর পিছু নিয়েছিলাম সবাই। আর তোর জানালা আর টিনের চালে যত সব শব্দ আমারই করা। আমি বললাম, কাজটা ভালো করিসনি, ভয়ে মরে টরে গেলে? তখন রানা বলল, মরবি না, তোর কই মাছের প্রাণ। তখন আমি বললাম, তোদের গ্রামে তো অ্যাথলিটেরও অভাব নেই দেখি, যেভাবে কালকে তাল গাছ বেয়ে নেমে আসলো কয়েকজন। রানা একটু অবাক হয়ে বলল, তাল গাছ বেয়ে নেমে আসলো মানে কে? তখন আমি বললাম, কেন, তোরা যখন আমার পিছু নিয়ে আসিস তখনই তো কয়েকজন দেখলাম তাল গাছ বেয়ে নেমে আসলো, ওদের দেখেই তো ভয় দৌড় দিলাম। তখন রানা চোখ বড় বড় করে তাকিয়ে রইল কিছুক্ষণ, এরপর বলল, আসতো আমার সাথে একটু তাড়াতাড়ি। রানা আমাকে নিয়ে ওদের দুবারই পর একবারের উঠানে গিয়ে চিৎকার করে সুমন সুমন বলে ডাকতে লাগলো। এক মাঝবয়সী মহিলা তখন বেরিয়ে এলো। রানা তাকে বলল, কাকি সুমন নাই বাসায়? তখন সেই মহিলাটি বলল, না তো বাবা, কালকে তোমার লগে রাইতে বাইরে দেওয়ার পর আর তো ফেরে নাই ঘরে। আমি মনে করলাম তোমার লগেই বুঝি আছে তোমাকে বাড়িতে। রানা তখন আমাকে বলল, সর্বনাশ, কালকে তোর ফেলে যাওয়া মাছগুলো তো সুমনের কাছেই ছিল। আমরা সুমনকে খুঁজতে শুরু করলাম। আমরা তখন সুমনকে খুঁজতে শুরু করলাম। বেশিক্ষণ খুঁজতে হলো না, ওদের বাড়ি থেকে একটু দূরে নদীর ধারে সুমনের লাশ পাওয়া গেল। মাথা নিচে, পা উপরে করে, আধ হাত কাদায় গাড়া অবস্থায়। এরপর থেকে আমি আর এরপর কোনো গ্রামে গিয়ে কখনোই মাছ ধরিনি। তো এই ছিল আমার ছোট্ট একটি ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের বেশ ভালো লাগবে। আর ঘটনাটি সিলেক্ট হলে আমাকে অবশ্যই কনফার্ম করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ মুন্না ভাই এত সুন্দর রহস্যময় ভৌতিক একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। সত্যিই ভাই অসাধারণ একটি ঘটনা ছিল। মানে ঘটনার শেষ অংশে যাওয়ার পর প্রথমে মনে হচ্ছিল সবকিছু হয়তো সাজানো গোছানো, বাট এর আগে যখন মানে বর্ণনাটা আসলো যে কিভাবে কি হলো, সত্যি সেটা গায়ের লোম দাঁড় করে দেওয়ার জন্য যথেষ্ট। তো এরপর যখন বুঝতে পারলাম যে না, এটা আসলে প্ল্যান করা ছিল, কিন্তু শেষ অংশে আবারও একটা টুইস্ট, মানে তাদের এক বন্ধু যখন মিসিং হয়ে গেল, সত্যি এই বিষয়টা অনেক লোমহর্ষক। তো ভাই পরিশেষে বলতে চাই, আপনার কাছে ভাই এরকম আরো ঘটনা থাকলে অবশ্যই কিন্তু ভাই শেয়ার করবেন। সত্যি আপনার লেখার স্টাইলটা অনেক ভালো এবং আপনার লেখার মানও ভালো ভাই। ধন্যবাদ ভাই এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো প্রিয় লিসেনার্স, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন মুন্না আহমেদ ভাইয়ের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই ছিল আজকের আয়োজন। চলে যাওয়ার আগে আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এর ফলে আমাদের পরবর্তী সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারাও যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ইমেল অ্যাড্রেসটি প্রিন্ট আপ করা আছে। আপনারা আপনাদের জানা শোনা সেরা ভয়ঙ্কর ঘটনাগুলো আমাদেরকে লিখে কিংবা ভয়েস ক্লিপ আকারে পাঠিয়ে দিতে পারেন। আমি ইমরান এইচ খান আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামীতে নতুন আর ভয়ঙ্কর কোনো এক ঘটনা নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ভূত আড্ডার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।